একটু যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন ওরা পানির ওপরে বিশেষ একটা পদ্ধতিতে ধান চাষ করছে। এগুলো হচ্ছে শোলা, শোলার ওপরে মানে সুন্দরভাবে কেটেছে, তারপরে টবের মতো করে ধান লাগিয়েছে। এবার সেটা পানির উপর ভাসিয়ে দেওয়া হয়েছে। ধানগুলো কিন্তু চমৎকার ভাবে হচ্ছে। পাশাপাশি মাছ চাষ হচ্ছে, সমন্বিত চাষ পদ্ধতি বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন শেকড়গুলোও ভালো উঠেছে। যখন ধান পেকে যায় তারা এভাবে কিন্তু ধানগুলো তোলার পর এই যে মাছগুলো কিন্তু ধরা ধরে। কি চমৎকার বুদ্ধি। তারপরে দেখুন এটা এমন একটা ড্রোন ওরা ব্যবহার করে, মানে পাহাড়ি অঞ্চলগুলো কিন্তু অনেক উঁচু নিচু হয়, যেগুলোতে হাঁটা চলাফেরা করা, ভারী জিনিসপত্রগুলো বহন করা সমস্যা। ওরা কিন্তু ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ভারী জিনিসপত্রগুলো কিন্তু এভাবে আনা নেওয়া করে। তারপরে দেখুন এই মহিলাটা যখন সামনে যাচ্ছে ওই জিনিসটা কিন্তু সামনে চলে যাচ্ছে, পেছনে গেলে পেছনে যাচ্ছে। কি চমৎকার একটা জিনিস তৈরি করেছে দেখুন। তারপরে এই বাইকটাকে দেখুন, দারুণ একটা দুই চাকার বাইক ওরা তৈরি করেছে। হ্যান্ডেলও আছে, কিন্তু হ্যান্ডেল ছাড়াও চালানো যায়, আবার হ্যান্ডেল দিয়েও কিন্তু চালানো যায়। বেশ চমৎকার। আরো অনেক কিছু দেখাই। দেখুন ওরা বুদ্ধি খাটিয়ে এমন চমৎকার একটা গাছ তৈরি করেছে। দেখুন এই গাছটা দেখে প্রথম দৃষ্টিতে যে কেউ ভাবে বেড়া, বাট বেড়া না, এই গাছটার আকৃতি এইরকম। গাছটাকে তোলা হচ্ছে, তারপরে আবার ডেলিভারি দেওয়া হবে। বড় বড় বিনোদন কেন্দ্র, পার্কে কিন্তু এই ধরনের গাছগুলো ওরা ডেলিভারি করে থাকে। যেমন এইটা একটা বিশেষ মডেল, দেখে টব মনে হচ্ছে ফুলের টব, বাট পুরোটাই গাছ। তারপরে দেখুন ওরা বিশেষ একটা পাওয়ার ব্যাংক তৈরি করেছে, যেটা সৌর বিদ্যুৎ দিয়ে চলবে, অর্থাৎ রোদের মাধ্যমে চার্জ হবে। এটা কোনো ইলেকট্রিসিটি লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না, কিন্তু এটা কিন্তু সৌর বিদ্যুতের মাধ্যমে এই পাওয়ার ব্যাংকটা চলবে। দারুণ, কিন্তু ঝামেলা থেকে অনেকটা বাঁচা যাবে। তারপরে দেখুন এই যে চার্জ দিচ্ছে, দুইটা সি টাইপ সি মনে হচ্ছে পুট রয়েছে এখানে, বেশ চমৎকার। পেছনে আবার লাইটও রয়েছে। ছোট্ট একটা ডিভাইস, বাট অনেক কাজের কিন্তু। তারপরে দেখুন ওরা চুলা তৈরি করেছে। এই চুলাতে তিনটা পার্ট রয়েছে। এক ফার্স্ট পার্ট যেটা উপরে, ওটা দিয়ে রান্না হবে, আর এখানে একটা পার্ট রয়েছে, এটা দিয়ে খড়ি দেওয়া হবে, আর সামনে একটা পার্ট রয়েছে, যখন ছাই লোড হয়ে যাবে ছাইগুলোকে বের করা যাবে। দারুণ চুলা কিন্তু। তারপরে দেখুন ওরা একটা চেয়ার তৈরি করেছে, বা সোফা বা চেয়ার যেটাই বলেন, দারুণ ভাবে কিন্তু টেকনিক্যাল বুদ্ধি খাটিয়ে করেছে। যখন বসাও হয়ে যাবে দেখুন এটা অটোমেটিক দাঁড়িয়ে যাচ্ছে, বেশ চমৎকার কিন্তু। তারপরে এইটা দেখুন ছোট্ট একটা জিনিস দেখাই, এটা কিন্তু একদমই মানে প্রযুক্তি নাই, কোনো কিছুই নাই, ছোট্ট একটা তার। এই তারটাকে জাস্ট টানলে দেখুন কত চমৎকার ভাবে যে কোনো মোটা গাছ কিন্তু কেটে যাচ্ছে। মোটা বলতে মাঝারি সাইজের যে গাছগুলো, শক্তপোক্ত পাইপ দেখুন, বাঁশ দেখুন, সব কেটে যাচ্ছে। তারপরে দেখুন ওরা গাছ লাগানোর জন্য এই ছোট্ট জিনিসটাকে তৈরি করেছে। এটা কিন্তু মানে কোনো যন্ত্রপাতি নাই, জাস্ট চাপ দিলেই একটা ছিদ্র হয়ে যাচ্ছে, এখানে কিন্তু এখন গাছগুলো লাগানো যাবে। দারুণ শর্টকাট বুদ্ধি। তারপরে দেখুন একটা খাঁচা বানিয়েছে মাছ ধরার জন্য, এটা বড়শির সঙ্গে লাগানো থাকবে আর মাঝখানে খাবার দেওয়া থাকবে। যখন মাছটা খাবার খেতে আসবে টান দিলে মাছটা কিন্তু বন্দি হয়ে যাচ্ছে। তারপর ওরা প্রতিবন্ধীদেরকে টার্গেট করে দারুণ চমৎকার একটা চেয়ার তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। এ কিন্তু সামনে যাবে পেছনে আসবে, বেশ চমৎকার। দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন।